Hello friend, welcome to another video. আজ তোমাদের তেজেন্টি বিষয় নিয়ে আবার নতুন ভিডিও চলে আসলাম। আজ তোমাদেরকে বলো তেজেন্টি উইড্রো কবে থেকে দেবে, সত্যি আমরা উইড্রো পাবো, উইড্রো কারা কারা পাবে, A to Z সমস্ত ডিটেলস এই ভিডিওর মধ্যে বলা হবে। তাই ভিডিওটাকে স্কিপ না করে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখ। আর যারা আমার চ্যানেলে নতুন আসে অবশ্যই চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, কারণ এই চ্যানেলের সমস্ত তেজেন্টি রিলেটেড সমস্ত ভিডিও সবার আগে আপলোড করা হয়ে থাকে। প্লাস আমার ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক আছে, অবশ্যই তোমার টেলিগ্রামের লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাবে, তাতে করে তেজেন্টি রিলেটেড সমস্ত আপডেট সবার আগে টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তা আমি এখন বর্তমানে তেজেন্টি আইডিতে আছি। তোমরা আইডি ওপেন করার সাথে সাথে তোমাদের সামনে কিন্তু এমন একটা নোটিফিকেশন শো করবে। এখানে কিন্তু নোটিফিকেশন পরিষ্কার করে বলা আছে Treasure NFT will officially launch the user asset withdraw program on December 1, 2025। মানে কোম্পানি বলতে যাচ্ছে 2025-এর ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে কিন্তু উইথড্র চালু হবে, মানে 2025-এর 1 তারিখ থেকে কিন্তু উইথড্র আমরা পেতে পারি। তো এই আপডেটটা কিন্তু আজকের আপডেট, আজ কিন্তু বর্তমানে 17 তারিখ। তা কোম্পানি কিছুদিন আগে কিন্তু এরকম একটা আপডেট দিয়েছিল, তা সেই নোটিফিকেশানটা কিন্তু বর্তমানে আমি অ্যাপসের মধ্যে শো করছে না। তা কিছুদিন আগে কী আপডেট দিয়েছিল সেটা তোমাদের একটু দেখায়। তাই আমি বর্তমানে এই আপডেটটা আমার টেলিগ্রাম চ্যানেলে আছে, অবশ্যই আমি টেলিগ্রাম চ্যানেলে চলে যাব। ওকে, আমি টেলিগ্রাম চ্যানেলে চলে আসলাম। টেলিগ্রাম চ্যানেলে যে আপডেটটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 11 তারিখই আপডেট ছিল। তা কোম্পানি 11 তারিখে কী আপডেট দিয়েছিল সেটা একটু দেখে নিই। এখানে কোম্পানি বলছে যে সমস্ত ইউজারদের ইভেন্ট করা আসল টাকার পূর্ণ রিফান্ড 2025 সালের 1ই ডিসেম্বর থেকে শুরু হবে। মানে কোম্পানি বলতে যাচ্ছে যে তেজাটি ইউজাররা ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে উইথড্র কিন্তু পাবে বা পেতে চলেছে। প্লাস নিচে আরও কিছু আপডেট দিয়েছে যে কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে যে যারা এর প্ল্যাটফর্মে নির্দিষ্ট ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট দিয়ে যুক্ত হয়েছিলেন তাদের ওই অ্যামাউন্টের উইথড্রয়াল শুরু প্রক্রিয়া ডিসেম্বর মাসে ধাপে ধাপে শুরু হবে। মানে কোম্পানি বলতে যাচ্ছে যারা 50, 100, 200 ডলার দিয়ে IT open করেছিল তাদের উইথড্রটা ডিসেম্বর মাসে 1 তারিখতে দেওয়া হবে এবং যারা একবার উইথড্র করেনি তাদের উইথড্রটা আগে দেওয়া হবে। এছাড়া আরও কিছু বলেছে কোম্পানি, এতদিনে যেসব ডলার ইনকাম হয়েছে সেগুলোর বিস্তারিত তথ্য কোম্পানি এখনও প্রকাশ করেননি। তবে ঘোষণায় স্পষ্টভাবে বলা হয়েছে যে আমরা যেটা ইনভেস্ট করেছি অন্তত সেই মূল অ্যামাউন্টটি 1ই ডিসেম্বর থেকে ফেরত দেওয়া হবে। মানে কোম্পানি বলতে যে যারা ব্লাইন্ড বক্সে অফার মেরেছিল তাদের ডলারটা পরে দেওয়া হবে এবং যারা একবার উইথড্র করতে পারেনি তাদের ডলারটা আগে দেওয়া হবে। মানে ব্লাইন্ড বক্সের যে যারা ডলারগুলো আছে সেই ডলারগুলো আস্তে আস্তে ধাপে ধাপে পাবে। প্রথমে কি যারা একবার উইথড্র করতে পারে তাদের ডলারটা আগে দেওয়া হবে, তারপরে ব্লাইন্ড বক্সের ডলারগুলো আস্তে আস্তে ধাপে ধাপে দেওয়া হবে। প্লাস 2 নম্বর পয়েন্টে বলছে ব্ল্যাকরকের কৌশলগত বিনিয়োগ এনএফটি সম্পদের মূল বৃদ্ধি ও সম্পদ ব্যবস্থাপনার গতি আসবে। মানে কোম্পানি বলতে যে এখন ব্ল্যাকরকের সঙ্গে যুক্ত আছে, ফিউচারে কিন্তু এর গতি আরও বাড়বে। প্লাস 3 নম্বর পয়েন্টে কী বলছে, ইউজারদের অধিকার রক্ষা ও গ্লোবাল সম্প্রসারণের লক্ষ্য নিয়ে তেজা এনএফটি একটি দীর্ঘমেয়াদী উন্নয়নের পথে এগোবে। মানে কোম্পানি বলতে যাচ্ছে যে ইউজারদের যে অ্যাসেটগুলো আছে সেই অ্যাসেটের রক্ষা বা সিকিউরিটি নিয়ে কোম্পানি উন্নয়নের পথে আরও এগিয়ে যাবে। প্লাস তোমরা যেটি লক্ষ্য করো, নিজে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। এতদিন বন্ধ থাকা ওটিপি ফাংশন আজ থেকে আবার চালু করা হয়েছে। যারা পাসওয়ার্ড ভুলে গেছেন তারা এখনই নতুন করে সেট করে নিতে পারেন। তবে দয়া করে খেয়াল রাখবেন, এই ফাংশনটি কতদিন সক্রিয় থাকবে তা নিশ্চিত নয়। মানে বর্তমানে কিন্তু ওটিপি ফাংশন কিন্তু চালু হয়ে গেছে। অনেকদিন ধরে কিন্তু ওটিপি ফাংশনটা বন্ধ ছিল, এখন কিন্তু বর্তমানে চালু হয়ে গেছে। তা তোমরা এখনও যারা পাসওয়ার্ড ফরওয়ার্ড করতে পারেনি, অবশ্যই তোমরা এই সময় নিজেদের আইডি রিসেট করে পাসওয়ার্ড ফরওয়ার্ড করে নাও। আর যারা যারা পাসওয়ার্ড ফরওয়ার্ড করতে না পারে, অবশ্যই আমার সঙ্গে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর প্লাস আমার সঙ্গে যদি যোগাযোগ করতে চাও, রিটার্ন ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক আছে, প্লাস আমার ফোন নম্বর দেওয়া আছে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো সরাসরি, কোনো সমস্যা নেই, অবশ্যই তাদেরকে আমি হেল্প করবো। তো এই ছিল মূলত Treasure NFT update. বর্তমানে কিন্তু এখন Treasure NFT OTP function চালু হয়ে গেছে। তা যারা যারা এখনও Treasure NFT ID password reset করতে পারেনি, অবশ্যই তোমরা আইডি পাসওয়ার্ড তাড়াতাড়ি করে রিসেট করে নাও। ওই ওটিপি ফাংশনটা কতদিন থাকবে সেটা কিন্তু বলা যাচ্ছে না, কোম্পানি কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। তা তোমরা দেরি না করে অবশ্যই তোমরা ওটিপি ফাংশন চালু করে নাও। আর কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে কমার্সে যোগাযোগ করতে পারো সরাসরি। তা দেখা যাক ডিসেম্বর মাসে 1 তারিখে উইড্রো চালু হয় কিনা। এর আগে কিন্তু কোম্পানি অনেক রকম আপডেট দিয়েছে। উইড্রো যদি 1 তারিখে পাওয়া যায় খুবই ভালো কথা, কারণ এখানে অনেকের কিন্তু পুরনো অ্যাসেট বা অনেকের কিন্তু টাকা এখানে আটকে আছে। সেক্ষেত্রে যদি সে তার টাকাগুলো যদি তুলতে পারে, অনেকের কিন্তু অনেক সুবিধা হবে। তার কয়েকটা দিন অপেক্ষা, আর আজ কিন্তু 17 তারিখ অলরেডি হয়ে গেছে, আর কয়েকটা দিনের ব্যাপার, আমরা ওয়েট করে থাকি। এতদিন আমরা ওয়েট করেছিলাম, আরও কয়েকটা দিন ওয়েট করে থাকি, দেখি কবে উইথড্র দেয়। ওকে ফ্রেন্ড, এই ছিল মতো বর্তমান আপডেটটা। কার যদি কোনো কোশ্চেন থাকে বা কার যদি কোনো প্রবলেম থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে, প্লাস আমার সঙ্গে যোগাযোগও করতে পারে, কোনো সমস্যা নেই। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।